এই তুমি এখানে কি তুমি পড়তে এসো নাকি? হ্যাঁ ayat, বসো বসো, মিষ্টি খাও।
বসো বসো বসো।
ayat মিষ্টি দাও, সবার সাথে খাক। এই যে আমাদের ভলেন্টিয়ার মসজিদের ইমাম, যখনই আসছি তখনই তার ক্লাসে পাইছি। তো আমার পক্ষ থেকে হ্যাঁ আমি এই যে আমাদের এই ভলেন্টিয়ারকে দুই হাজার টাকা দিয়ে পুরস্কৃত করলাম। না না, এটা কারণ আপনার এটা টাকার টাকার অঙ্কে হবে না, কিন্তু ঠিক আছে মেম্বার সাহেব তো এখন চিনবো না, ফোন দিলে ফোন ধরবো না। আমি কই যাই মিষ্টি খাওয়াই আসি। এই বিশ দিন তিরিশ দিন বইরা ওরা যে ভলেন্টিয়ার হিসেবে ক্লাস নিছে, ওরা ক্লাস না নিলে পোলাপান ডিসহার্টেন্ট হয়ে যেত, গার্জিয়ানরা অনেকেই ওই পারে। তো ও ওদের মানে আমরা যারা ফিল্ডে পরিশ্রম করছি তার হিসাব আলাদা, কিন্তু স্কুলটা ধরে রাখার জন্য কিন্তু ওদের চরম অবদান।
একবারে আপনি যে কথাটা বলছেন একবারে মানে চিরন্তন সত্য কথা, ইউনিভার্সাল ট্রুথ যাকে বলা হয়, চিরন্তন সত্য কথা। ওরা যে ওই পাশে যে আমাদের পরিস্থিতি থাকতো তাহলে ব্যাকআপ দেওয়ার মতো কোনো ই ছিল না।
না না না, তো আমার পক্ষ থেকে তোমাদের অসংখ্য ধন্যবাদ।
কিন্তু
হ্যাঁ, যে ইয়ং জেনারেশন যে শুধু খারাপ কাজ করে তা না, এই যে ভালো কাজ যে করে, গঠনমূলক কাজ করে, তার প্রকৃষ্ট উদাহরণ হলো এই উড়া। তো আজকে ওই ভলেন্টিয়ারদের একটু যারা যারা ছিল একটু ডাইকেন, একটু মিষ্টি নিয়ে এসছি, একটু যেন খাওয়াই, দুই চারটা কথা টথা কইলাম। আছে না সবাই, তোমরা যারা ক্লাস ক্লাস নিছিলা? তো এইটা যে শুধু স্কুল রক্ষা করবে তা না, এই বাঁধটা আপনারা দেখেন, এই যে এখানে কত কৃষি জমি, বাড়িঘর, এই সবার লাইফ লাইন হবে, এ সবার দোয়া পাবেন। সরকারি কাজ আমরা শুধু জানি যে নিম্নমানের হয়, কিন্তু আপনারা ধারণাটা চেঞ্জ করে দিয়েন। ও মাশাল্লাহ, সুন্দর সুন্দর কাজ হচ্ছে।
মিষ্টির অবস্থা কি থাকলে একবারে খাওয়া
আনছি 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 মিষ্টি বেশি করে আনছি, পনেরো কেজি মিষ্টি আনছি, সবাই পাইব না, সমস্যা নাই। এখন এই বাঁধটা ওই মাথা থেকে শুরু না নাকি আপাতত এখান থেকে না?
আপাতত এখন এই পর্যন্ত আছি। হ্যাঁ, আপাতত এ পর্যন্ত আছি, এরপরে আবার আমরা ওইদিকে পদক্ষেপ নিতেছি।
হ্যাঁ, আর এই যে এগুলাই হবে নাকি আবার কংক্রিটের ব্লক ট্লক
ব্লকের ই এখনো ই নাই, ওটা তো প্রচুর ব্যয়বহুল, তো ওটার ই এখনো হয় নাই, ওটার প্রজেক্ট পাস হইতে একটু সময় লাগে।
এবার স্যাংশন হয় নাই? হ্যাঁ, কিন্তু এই নদীর যে স্রোত, এইটার এই যদি নিয়মিত তদারকি করা যায় বা রিপেয়ার করা যায়, আমার মনে হয় না যে এখান থেকে নড়বো।
তাইলে আর ই সম্ভব না, ভাঙ্গন সম্ভব না।
আগের বছর যেটা ই করছিল এরপরে তো আর ভাঙে নাই।
না না কখনো বাঙাই
না, ভাঙে নাই।
ওই সিক্সের থেকে শুরু করো নাকি?
না, এই সাইডে দিয়ে গেলে
হ্যাঁ দাও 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 দাও। কি অবস্থা তোমাদের? এতদিন তো খালি বিরক্ত হইছ, আজকে কেমন লাগতেছে? পরিশ্রম করলে, ধৈর্য ধরলে তার ফলা সফলতা পাওয়া যায়, ঠিক আছে? তো এই আমার পক্ষ থেকে মিষ্টি, যদিও লেট, ঘটনা আরো দুই দিন আগের ব্যস্ততার কারণে আসতে পারি নাই। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। সবার হাত টাত কি ধোয়া আছে না কেমনি কি? কি অবস্থা?
এই তো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? এই তো আজকে আর ভালো না থাকে কি পারা যায়? তোমাদের জন্য মিষ্টি নিয়ে আসছি আমি।
তোমরা গতকালকে বলছিলে না যে মিষ্টির ব্যবস্থা করেন, দেখেন যে অবশ্যই কিন্তু নিয়ে আসছে মিষ্টি তোমাদেরকে, মিষ্টি মুখ করানোর জন্য।
না, তোমরা যে ধৈর্য ধরে স্কুলে ছিলা শিক্ষক ছাড়াও, হ্যাঁ এটা কিন্তু একটা বড় কারণ। যদি পোলাপান না আসতো, না যাইতো, তো ওদেরও ওদেরও অবদান আছে।
না, ওরা আমাদের কমনও মানছে, আমরা যতটুকু শিক্ষা দিয়েছি সহযোগিতা করছে আমাদেরকে।
এই মিষ্টি কি তিতা না মিঠা? হ্যাঁ মিষ্টি আছে তো নাকি?
ধৈর্যের ফল হলো মিষ্টি, বুঝছো? ধৈর্য ধারণ করলে পর তার ফল অবশ্যই মিষ্টি হয়।
ষষ্ঠতে মনে হয় বাচ্চা কাচ্চা বেশি।
হ্যাঁ, ওখানে কালকে পঁয়ত্রিশ জন অ্যাটেন্ড ছিল, ওরা উপর থেকে আসছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, না আর স্টুডেন্ট তো বাড়ছে দেখা যায় আগের চেয়ে, ক্লাস ক্লাস ভরা।
হ্যাঁ বাড়ছে, হ্যাঁ বাড়ছে,
লাস্টে যেদিন আসছিলাম একেবারে কম ছিল ওই দিন।
আজকে একটু কম, অ্যাটেন্ডেন্স কম আজকে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাদের জন্য ধৈর্যের ফল নিয়ে আসছি। ধৈর্যের ফল কেমন? হ্যাঁ এই তো বুঝছো। এই যে এখন একটা উৎসব মুখর পরিবেশ, তাই না? মানে এই কয়দিন স্কুল আসছি মরা মরা লাগছে,
আরে কোনো ই আস নাই পোলাপানের মধ্যে।
যে মরা বাড়ি মরা বাড়ি পোলাপানেরও।
ওদের মনে এখন অন্যরকম একটা আনন্দ, ফিলিংসটা পোলাপান চাইতেছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন্যরকম একটা ফিলিংস লাগতেছে আর কি।
আমরা আরো দু একদিন
এখন দ্রুত এইখানে গাছ লাগাইতে হবে, ঠিক আছে? লাগলে আমি গাছের চারাই না দিব,
না, এটা যদি আমরা চিন্তা করছি এটা যদি পিছিয়ে দেওয়া যায় আর কি।
এই ফারুক, কালকে বললে ওইটা পোলাপাটে করান লাগবো, ওদের
পিছিয়ে দেওয়া যায় দিলে, কারণ এই যে রোদের মধ্যে কষ্ট।
বৃষ্টি হইতাছে ভালো, এখন লাগাইলে গাছ হইবে।
বের হওয়ার না না পারে।
দেখি আমরা আছি তো, দাঁড়ান।
হ্যাঁ দ্রুত বর্ধনশীল গাছ লাগাইতে হবে এখন।
যাও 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 ভিতরে যাও।
যাও যাও ভিতরে যাও, ভিতরে যাও সবাই।
আসসালামু আলাইকুম, ভালো আছো তোমরা? ভালো আছি। এই তো কৃষি শিক্ষা না? এই তুমি এখানে কি তুমি পড়তে এসো নাকি? হ্যাঁ ayat বসো বসো, মিষ্টি খাও।
বসো বসো বসো।
আয়াতরা মিষ্টি দাও, সবার সাথে খাক।
আই সবুজ,
আয়াতরা দাও, ওরে দাও,
ayat তো মিষ্টি নেবা লালটা।
খাওয়া দাও খাওয়া দাও।
খাওয়াই দাও। ওরে ওরে একটা দিয়ে দিতা। খাইছো? আচ্ছা ঠিক আছে। মেলা মিষ্টি পাইছে গেছে এখনো। দাও, ওই যে শিক্ষক দিয়ে তোমরা খাও, খাইয়া যদি আশেপাশে ওই যে মহিলা টহিলা আছে ওনাদেরকে দাও, ওই সাইডে লেবাররা কাজ করতেছে। আপনাদের উপলক্ষেই কিন্তু আমার আশা আজকে। স্টুডেন্টদের সাথে এর আগে তিন চারবার আসছি, আমার কথা বলছেন। এখন বিষয় হইতেছে যে আপনারা যে আসছেন, আপনাদের সাথে কি কেউ খারাপ ব্যবহার করছে বা কেউ কটূক্তি করা বা এই টাইপের করা কেউ তো করে নাই। সেই আগের পরিবেশটাই কিন্তু আপনারা পাইছেন, পাইছেন না? তো এখন আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, অনুরোধ করব, সেটা হলো এ পারের স্টুডেন্টও যেরকম ওই পারের স্টুডেন্টও আমাদের জন্য অতটা ইম্পর্টেন্ট। অ্যান্ড আপনারা যদি বলেন ওরা আসবে, আমার কথা বলছেন, ওদেরকে আনার ব্যবস্থা আপনারা নেন, দায়িত্বটা আপনারা নেন।
স্কুলের প্রাণ কি? শিক্ষক, শিক্ষার্থী, একটা ছাড়া আর একটা অচল। তাহলে আমরা বলবো না যে আপনারা এই সাইডে আসছেন আমরা খুশি, আমরা ওদের জন্য এখন আমরা বেজার।
এখন আমরা ধরেন এক এক জায়গায় এক একজন এক এক জায়গায় ক্লাস শেষ হবে, আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ,
উপর দেওয়ার স্কোপ তো আবার এখন নাই। তখন উপর গেলে পরে এটা মানে ওদের ওরা সামনে আসবো বা ওদের ক্লাস নিতে যাবো, তো বোঝাবো যে না তোমরা তোমরা এই পারা, ওই ধরনের সিস্টেমটা এখন হইতেছে না। আমরা এই জন্য সভাপতি স্যারকে বলছিলাম যে স্যার আমরা দুই তিন দিন একটু ওদেরকে একটু ওদের সহ গার্জেন সহ একটু বুঝিয়ে দেখি এবার আনা যায় কিনা। উনি বলছে না তো আপনাদের এত চিন্তা করতে হবে না, আপনারা এটা ভারপ্রাপ্ত
সেটা আপনারা মানে এখানে এখানে এটা তো কর্মস্থল, এখানে আপনারা ক্লাস ক্লাস নিয়ে এরপরে আপনারা ওখানে যাইয়া ওদিকে বুঝান, বোঝানোর জন্য তো শুধু ক্লাসের টাইম হলেই
এখন ওখানে গেলে এখন পাবো কিনা তাও তো শিওর নাই, আমরা তো ওখানে আবার তো জানি না।
না, ওইটা মানে অনেক ওই আছে। এখন আমাদের কথা হইতেছে আমরা চাই সবাই মিলামিশে আগের মতো ক্লাস করুক, ঠিক আছে? মনের ভিতরে কারো যেন কোনো হিংসা বিদ্বেষ হানাহানি এটা না থাকে, that's it. তারপরে এই স্কুলের পরিবেশ, হ্যাঁ আপনারা বলতে পারেন যে চরের স্কুল আমাদের কষ্ট হয় হয়, তাহলে আপনাদের পরিবেশ কিভাবে উন্নত করা যায়, আপনাদের কর্মস্থলের পরিবেশ কিভাবে উন্নত করা যায় সেটা নিয়ে আমরা দুইবারের মানুষই চেষ্টা করব। আমার কথা বলছেন, আপনাদের আরও কী কী ফ্যাসিলিটি দেওয়া যায়, হ্যাঁ সেগুলো নিয়ে আপনাদের কাজ করতে হবে। সবাই চায় যে তার কর্ম পরিবেশটা আর একটু উন্নত হোক। যেমন আমি যে বললাম যে ওইখানে গাছ লাগানোর জন্য, ওই যে ঘরে গেছি কারেন্ট নাই, প্রচণ্ড গরম, গাছ লাগাইলে দেখা যেত এই এক বছরেই ওখানে ছায়া পড়ে গেছে।
গাছ লাগানো হয়েছে।
যাই হোক ছাগলে মারছে বা কিছুতে মরছে, ওটা যত্ন নিতে হইব, যত্ন নিলে তো আর মরবো না। আচ্ছা কথা আবার মনে নেন, মিষ্টি নেন সবাই। এই যে আমাদের ভলেন্টিয়ার মসজিদের ইমাম, যখনই আসছি তখনই তার ক্লাসে পাইছি। তো আমার পক্ষ থেকে হ্যাঁ আমি এই যে আমাদের এই ভলেন্টিয়ারকে দুই হাজার টাকা দিয়ে পুরস্কৃত করলাম। না না, এটা কারণ আপনার এটা টাকার টাকার অঙ্কে হবে না কিন্তু, ঠিক আছে। এবং আমি আমি বলবো এই যে না না এটা এটা সম্মান ভাই, এটা ছোট করতেছি না, কারণ আপনি একজন মসজিদের ইমাম হয়েও আপনি এখানে ধরে রাখছেন বাচ্চাদের, ঠিক আছে না ভাই? এটা আমার পক্ষ থেকে সম্মান। ওদের ওদের জন্য আমি কিছু করতে পারতেছি না এই মুহূর্তে আমার, ঠিক আছে, ওদের জন্য খালি ভালোবাসা। হ্যাঁ, এবং এবং ভবিষ্যতে আমরা চাই এই প্রতিষ্ঠানের বড় হোক, ওরাও যেন এই প্রতিষ্ঠানের কোনো বা কোনো কোনোদিন অংশ হইতে পারে, এই প্রত্যাশা। এবং যে কোনো দরকার এই প্রতিষ্ঠানে তোমাদের যেন পাই। শোনো, আমরা এই এই যে এই ঝামেলাতে আমার শরীরের উপর আঘাত আসছে, হ্যাঁ ওই জায়গায় একটা মব ক্রিয়েট করে, ওই মব কি ধরো দশজন মানুষ মিলে একজন রেই করতেছে, একটা ব্যাঘাতে মারাও যেতে পারতো। কারণ ওরা এখনো এখনো আমার হুমকি দেয় যে আমি সুনকা বাজারে যেতে পারবো না, এখনো আমার হুমকি দেয়।
ওই পারে না, ওই পার থেকে।
আমি এটা শেষ দেখে ছাড়বো ওইবার থেকে, ঠিক আছে। সো আমার কথা হইতেছে আমরা এর বিনিময়ে এই জায়গায় কোনো কিছু চাওয়ার জন্য পাওয়ার জন্য আসি নাই।
সবুজ চেয়ার টানো, চেয়ার টানো,
আমার হয়তো আর দেখাই যাবো না, যেমন এই এক মাসে আমার এনে সাত দিন দেখা গেছে, আর হয়তো আমার খুঁজে পাবে না যে আমি আমি কিন্তু আসি নাই।
না,
এই এই নিউজ হওয়ার পরে যে আমাদের স্কুলটা এখানে আসছে, ওরা দুই দিন গেছে আমার কাছে, আজকে যায় বৈশা রয়েছে যে ভাই যাইতে হবে, এর জন্য আমি আসছি, নাহলে আসতাম না, কারণ আমি জানি আমার দরকার ফুরে গেছে, এখানে আমার না আসলেও চলবে।
বসেন বসেন বসেন। না না
যেটার জন্য সেটাই সেটাই।
ওরকম আমরাও আসবো না, আমি অনেক আমি আসবো না।
হ্যাঁ, তো আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, আমরা চাই দুই পারে মানুষ ভালো থাকুক।
শুনেন না, চাপার মধ্যে আপনি এটা কিছু কিছুই থাকে, ফ্লো থাকে।
যারা পাশাপাশি আছে তারা থাকবে
আপনার সাথে যে খারাপ ব্যবহার করছে, আমাদের স্কুলটা এখানে মানে পূর্ব পারে উপরের দিকে চিঠি আসার ওর এক নাম্বার একটা ফ্লো, যে আপনার এটা ভাইরাল হওয়াতে আমাদের পজিটিভ হয়ে হয়েছে।
ওই ওইটার পরে আমি জান পরাণ দিয়ে চেষ্টা করছি, এটা সত্যি কথা।
হুম, হ্যাঁ, আপনি যে চেষ্টা করছেন।
এর আগে আমি আপনারা বলছেন আমি হয়তো যুক্তি বুদ্ধি দিছি, কিন্তু আমি ফিজিক্যালি বা সরাসরি এটা নিয়ে ইনভলভ ছিলাম না, কিন্তু ওরা আমার গায়ে হাত দিয়ে আমার সরাসরি ইনভলভ করাইছে।
না। প্রশাসন প্রশাসন এটাই করছে, মনে করেন যে এটা লক্ষ্য করছে বা এটা দৃষ্টি, তাদের দৃষ্টিকোণ থেকে।
কারণ আমি ওখানে এটা নিরপেক্ষভাবে যে ওদের এদের কথাও তো অনেক শুনছি, ওদের কথাটা শুনতে যাই।
হ্যাঁ
হ্যাঁ, তো এতগুলা শিক্ষকের সামনে, এতগুলা ছোট ছোট বাচ্চাদের সামনে ওরা যে পরিস্থিতি তৈরি করছে, এটা এটা স্কুলের এনভায়রনমেন্ট না, শিক্ষার এনভায়রনমেন্ট না, এখানকার একটা পোলাপান উচ্ছৃঙ্খল না।
না না না
তবে আমি যাই হোক, আগে যেটা হয়েছে হয়েছে, এটা নিয়ে টানাটানি করে লাভ নাই। ওই সাইডে লাগলে আর একটা স্কুল হোক, আমরা সহযোগিতা করব।
জি।
তার মানে এই না যে এটা নষ্ট করতে হবে।
এইটা নিয়ে যাইতে হবে তা না।
হ্যাঁ, এখনো বলতেছি, ওখানে ভবন করছে, পড়াশোনা করতেছে, করুক, নতুন করে নতুন স্কুল করুক, সমস্যা নাই তো।
ছাত্র ছাত্রছাত্রী দেখলে তো অফার হয়ে গেল গা, এখানে কোনো হ্যাঁ কোনোভাবে সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, জনসংখ্যা তো বাড়তেছে, বাংলাদেশে তো কমতেছে না।
তখন দেখা গেল যে ওখানে ইনভলভ হবে, সমস্যা নাই তো।
হ্যাঁ, কমতেছে না, হ্যাঁ, অসুবিধা তো নাই। পাড়ায় এক মসজিদ ছিল, সেটা দুই মসজিদ হয়েছে না, তাতে কি মুসল্লি অভাব?
আরো বেশি হয়েছে বর্তমানে, আরো বেশি হয়েছে প্রেক্ষাপটে,
তো তাইলে তো আমার কথায় যদি কেউ বেয়াদবি পান বা মানে কোনো উদ্ধত্ত পান, নিজ গুণে ক্ষমা করে নিন। আমার কথার ভিতরে আমি কাউরে হার্ট করা বা কাউরে আঘাত করা এটা আমার উদ্দেশ্য না। হ্যাঁ, আমি আজকে একটু মনে হয় এক্সাইটেড বেশি, কারণ অনেক দিনের পরিশ্রম।
মানে আনন্দের সহিত উঠুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমার গলার ভয়েস অনেকের কাছে একটু চড়া লাগতে পারে।
আজকে সবারই খুব ভালো লাগতেছে আমাদেরও, বুঝতে পারছেন?
হ্যাঁ, চড়া লাগতে পারে, কিন্তু এটা চড়া না। হ্যাঁ, তো যাই হোক, তো ভালো থাকেন, ভালো থাকেন ভাই।
মানে স্কুলটা চাঙ্গা চাঙ্গা মনে হইতেছে।
আপনি অনেক পরিশ্রম করছেন, মজিদ ভাইয়ের পরিশ্রম এটা আর কেউ না দেখলে আমি দেখছি, হ্যাঁ, কামাল ভাইয়ের। ঠিক আছে, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ চলার পথে দেখা হবে, হয়তো স্কুলে পাবেন না, কিন্তু দেখা হবে। ঠিক আছে, আসি হ্যাঁ, শম্পা চলো যাই।
আচ্ছা ঠিক আছে।